আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি। এটা মলাই মাছ দিয়ে, আলু দিয়ে, আমড়া দিয়ে। এখানে মলাই মাছ, আলু, আমড়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ বাটা, লবণ, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি মাছগুলি মাখাবো। মাছটি মাখানো হয়ে গেছে, এখন আমি চুলাতে চলে যাব। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তাওয়াটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। পেঁয়াজটি হয়ে গেছে, দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তেলটা গরম হয়ে গেছে, বাটা মশলা দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। বাকিটা দিয়ে পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই। কালারটা কি সুন্দর হয়েছে। এখন আমড়াগুলো দিয়ে দেবো, কষানো হয়ে গিয়েছে, এখন আমড়াগুলো দিয়ে দেবো। এগুলো আমড়া। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তরকারিটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম।
এটা পানি বন্ধ হয়েছে।
আর মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। জলপাই হয়ে গেছে, নামাই ফেলি। রান্না তো হয়ে গেছে, আলু দিয়ে, আমড়া দিয়ে, সামুদ্রের মলা মাছ দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।